গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আমি এখন পুজো দিতে যাব, তো রেডি হচ্ছি। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাস, বুঝেছো? এই হলুদ কাপড়টা পরছি। তো হলুদ জিনিস কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস, বুঝলে তো? খুব ভালো লাগে হলুদ কাপড়। সত্যি কথা বলতে হলুদ কাপড়ের ওপরে কোনো কাপড় হয় না, বলো? আমার তো হলুদ লাল ফেভারিট। এই কাপড়টা পরে নিচ্ছি, আর এই কাপড়টা পরে কিন্তু আমি সন্ন্যাসী হয়েছিলাম। এই কাপড়টা পরে সন্ন্যাসী হয়েছিলাম, তো এই কাপড়টা পরে আজকে আবার বাবার বার করছি, ঠিক আছে? এই কাপড়টা হেভি সুন্দর, বলো? ছাপাটা দেখো কত সুন্দর, প্রিন্টটা হেভি সুন্দর, আর তার সাথে সবুজ হলুদ ব্লাউজ, ও একেবারে হেভি সুন্দর, তাই না? কেমন লাগছে বলো? আমার বেশ সেরকম শাড়ি পরতে খুব ভালো লাগে, হলুদ কাপড়, হলুদ ব্লাউজ। হলুদ ব্লাউজ ছিল, তারপরে নিয়ে যে এটাই পরি। আর এই কাপড়টা কিন্তু সেই সুন্দর। সন্ন্যাসী হয়েছিলাম, দুটো কাপড় নিয়েছিলাম, তো একটা তার মধ্যে। আমি ঘরে ঠাকুরকে পুজো দেবো, গোপালকে স্নান করাবো। এই সুতির কাপড়ে না একা একা কুচি ধরতে অসুবিধা হবে, কিছু করার নেই, এভাবেই চলছে। এখন দুধ পালা দিতে যাবো মায়ের মন্দিরে, মনসা মায়ের মন্দির। একটা ছোট্ট করে পিন করে নিলাম, এইভাবে করে দেবো। এখন পুজো করতে হবে তো, এই জন্য আঁচলটা একটু ছোট হয়ে গেছে, এইভাবে বুঝতে হবে।
আজকে না পুকুরে চান করতে গেছিলাম, অনেক দিন পরে পুকুরতে চান করে আসলাম। দেখো চুল উঠছে কি পরিমাণে। এবার পুজোটা করে নিই তাড়াতাড়ি করে, গোপালটাকে স্নান করাবো, করিয়ে পুজোটা করে নিয়ে আবার ধূপতলা দিতে যাবো। একটু সিঁদুর পরে নিই। বলো আমাকে কেমন লাগছে এবার বলো, একটা বউ বউ মনে হচ্ছে তো? চলো, কেমন লাগছে বলো? আজকে বাবার বার করেছি তো, সিঁদুর পরতে নেই যতটা সম্ভব আমি জানি। যাক চলো পুজোটা করে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে। আর এই দেখো সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে বলো। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে, যদি বৌদির ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা করে লাইক করতে ভুলবে না, ঠিক আছে? চলো বাই বাই, বাই বাই।